আমরা এখনো ভরসা করতে চাই, কিন্তু আমাদের ধৈর্যের বাঁধ আপনারা ভেঙে দিবেন না। আপনারা দ্রুত সময়ের মধ্যে এই শিক্ষকদের প্রতিনিধিদের সাথে বসেন, বসে কতটুকু দাবি আপনারা কত সময়ের মধ্যে কিভাবে পালন করতে পারবেন, কিভাবে তাদের দাবি মেনে নিতে পারবেন, সেই জায়গায় সুস্পষ্ট একটি ঘোষণা দেন। শিক্ষকরা এই রমজান মাসে রাস্তায় বসে থাকাটা এটা একটা রাষ্ট্রের জন্য লজ্জাজনক, এটা শিক্ষা উপদেষ্টার জন্য লজ্জাজনক, এটা শিক্ষা সচিবের জন্য লজ্জাজনক, এটা একটা রাষ্ট্রের নাগরিক হিসেবে আমার জন্য লজ্জাজনক, আমরা যারা নতুন রাজনীতি করতে চাই তাদের জন্য লজ্জাজনক। আমরা রাষ্ট্রের এই লজ্জা কাটিয়ে উঠতে চাই। আমরা রাষ্ট্রের শিক্ষকদেরকে আমরা এখান থেকে বিদ্যালয় ফেরত পাঠাতে চাই, আমরা শিক্ষকদেরকে বাড়িতে ফেরত পাঠাতে চাই। শিক্ষকরা যেন বাড়িতে গিয়ে নিজেরা বিশ্রাম নিয়ে তার শিক্ষার্থীদের সাথে বসে শিক্ষা ব্যবস্থা নিয়ে পরিকল্পনা করতে পারেন। আমরা আপনাদের শিক্ষকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে এই আপনাদের আন্দোলনকে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন উস্কানি দেওয়ার চেষ্টা করবে। আপনারা শুধুমাত্র শিক্ষকদের স্বার্থের